DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে প্রতিবেশীর বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের অভিযোগ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বেলখুর গ্রামে ক্রয়কৃত জমি প্রতিবেশী খাজামেল কর্তৃক জোরপূর্বক জবরদখল করার অভিযোগ করেছেন মোফাজ্জল নামের এক ভুক্তভোগী অসহায় ব্যক্তি। অভিযোগে মোফাজ্জল বলেন, তিনি ও তার পরিবার তাদের ক্রয়কৃত জমি দখল নিতে গেলে খাজামেল ও তার স্ত্রীসহ বিভিন্ন প্রকার ভয়ভীতি ও হুমকি ধামকি দিয়ে জমিটি নিজেদের দখলে রাখে। এ অবস্থায় মোফাজ্জল হোসেন পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। সরেজমিনে গিয়ে ও অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার বেলখুর গ্রামের মৃত আকালু হোসেনের পুত্র মোফাজ্জল হোসেন একই গ্রামের আহমদ আলী, বেহুলা, আমজাদ ও রেজাউলের নিকট থেকে 218 দাগে পার্শ্ব উল্লেখ করে 6.25 শতক জমি ক্রয় করেন। পরবর্তীতে একই দাগের ওই জমি গ্রামের মৃত ময়েজউদ্দিনের পুত্র খাজামেলও ক্রয় করেন। কিন্তু খাজামেল তার ক্রয়কৃত জমিসহ মোফাজ্জলের পার্শ্ব উল্লেখ করা জমির কিছু অংশ জোরপূর্বক জবরদখল করে রাখে। চলতি জুলাই মাসের 4 তারিখ বৃহস্পতিবার ওই জমির দখল নিতে গেলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ, ভয়ভীতিসহ প্রাণনাশের হুমকি দেন। এ ব্যাপারে প্রতিবেশী খাজামেল বলেন, আমি আমার ক্রয় করা জায়গা দখল করে রেখেছি, আমি অন্য কারো জায়গা দখল করিনি। মোফাজ্জল যে জায়গা ক্রয় করেছেন সেটি তার বাড়ির মধ্যেই আছে। আমার বিরুদ্ধে হুমকি ধামকি ও অভিযোগের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
দেয় না। আমার 1 শতক জায়গা লিছি, ওই আশপাশ আমাকে যাবা দেয় না, আমাকে মুখ খারাপ করে, গালাগালি করে। আমজাদের জমি, মানে আমজাদের জাউলের, আমার মায়ের সম্পত্তি, সেই জমি ওরা ভাগ পাইছে ছেলেরা, সেটা আমি কিনেছি। ওরা দাবি করে যে ওরই ভিতর জায়গা আছে, আমার ভিতর, আমার এটা 2.5 শতক, ওটা 3 শতক, এই 4.75 শতক আমাকে দিয়েছে, ওরই ভিতরেই আছে 3 শতক। ওরা তো আমাকে ভিড়বা দেয় না। এই ওই জায়গাটা আমি ওটা দখলে চাই।
দিয়ে ওই জায়গাটা আমাকে ভিড়বাও দেয় না, কি উনকে পানি দিতে কোনো দিন যাবাই দেয় না। এখন ওই জায়গা আমি দখল চাই, দখল।
আমি কিনছি অন্য মালিকের জায়গা, উলফুনের জায়গা, ঠিক আছে? উলফুন তো ওনার কিছু না। এবং উলফুন জায়গাটি দুই নাতির নামে রেজিস্ট্রি করে দেয়, বিক্রি করে দেয় দুই নাতির কাছে। এবং দুই নাতির কাছ থেকে আমি জায়গাটি কিনি। কেনার পর সে জায়গা আমি দখল করি। উনি আমার নামে যে অভিযোগ করছে, ওই জিনিস যে জায়গাটা কিনছে, হ্যাঁ, সে জায়গাটি হলো ওনার বাড়ির ভিতরেই আছে। আপনারা প্রয়োজনে যাদের কাছ থেকে কিনছে, হ্যাঁ, তাদেরকেও ডেকে বলতে পারেন। উনি আমার জন্য মিথ্যা অভিযোগ দিয়েছে আমার উপরে।